এই তিনটা কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখানে তিনটা কথা বলছে হাদিস। এক নাম্বার, ঈদের দিন, কোরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি বলেন না? প্রাণী জবাই করা। দ্বিতীয় হলো এই প্রাণীটা কেয়ামতের দিন পুরাটা নেকি হিসাবে আসবে। তিন নাম্বার, এই প্রাণীর রক্ত জমিনে পৌঁছবার আগেই কার কাছে পৌঁছে? আল্লাহর আরশে পৌঁছে, আল্লাহ পাকের কাছে পৌঁছে। তাহলে কোরবানির মাধ্যমে এত দ্রুত গতিতে, এত শর্ট টাইমে বান্দা আল্লাহর কুরব, নৈকট্য হাসিল করে, এই জন্য এটারে কোরবান বলে। এই জন্য এটারে কি বলে? কোরবান। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসান, এই হাদিসের শেষ শব্দ এটা। অতএব তোমরা খুশি খুশি দিলে কোরবানি করো। কি দিলে? খুশি খুশি। আরো পাঁচ হাজার টাকা বাড়ায় নাও, আরো দশ হাজার টাকা বাড়ায় নাও, হ্যাঁ আরো দুই হাজার টাকা বেশি দাও, যেমনি সুন্দর হয়, যেমনি সুন্দর হয়, খুশি খুশি দিলে। না পাইতে কোরবানি করতেছি, হ্যাঁ আরে আজকে বারো বছর কোরবানি করি, এ বছর না করলে মানুষে কি কইব? মানুষে আপনার মাথা কইব, আপনার বাপের মাথা বলবো মানুষে। মানুষে কি বলবো মানে? মানুষে বলবো আরে আপনি কোরবানি দিছেন তো কি হইছে? মানুষে বলবে কি আর না বলবে কি? মানুষ দেখলেই কি আর না দেখলেই কি? লোক দেখানোর কোনো মানসিকতা। ইখলাস কাকে বলে? আল্লাহর জন্য কোনো কাজ, এটার অর্থ কি? ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই বলছেন, এটা স্পষ্ট আছে, আল আদকার কিতাবে আছে, আমি নিজে পড়ছি। তিনি বলছেন, তারকুল আমাল লি আজালিন নাস শিরকুন ওয়াল আমালু লি আজালিন নাস রিয়াউন ওয়াল ইখলাসু আন ইউআফিয়াকাল্লাহু মিনহুমা। মানুষ কিছু বলবে এই জন্য কোনো আমল ছেড়ে দেওয়া শিরক। মানুষ দেখবে দেখুক এই জন্য কোনো আমল করা এটাও শিরক। বোঝো নাই? তারকুল আমাল লি আজালিন নাস, মানুষের জন্য ছেড়ে দিয়েছি। আমি নয় নামাজ পড়লাম হইলে, আমি কোরবানি দিলাম হইলে, অথবা আমি এই দানটা করলাম হইলে, কিন্তু মানুষই কিতা কয় এই জন্য দিলাম না। তাহলে মানুষ কিছু বলবে বলে ছেড়ে দিল, আবার মানুষ দেখুক কিছু বলুক কিছু বলুক মানুষ, এই জন্য আমলটা করা, এটাও রিয়া, এটাও শিরক। তাহলে ইখলাস কি? আল্লাহর জন্য হোক কি? তো তিনি বলেন, ওয়াল ইখলাসু আন ইউআফিয়াকা আল্লাহু মিনহুমা, আল্লাহ তোমাকে উভয়টার থেকে রক্ষা করা, এটাই হলো ইখলাস। যে আমি মানুষকে দেখানোর জন্য করবও না, মানুষের জন্য ছাড়বও না। ছেড়েছিও তো আল্লাহর জন্য, করেছিও কার জন্য? আল্লাহ। ভালোবাসেছি আল্লাহর জন্য, বিরোধিতা করেছি আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসলো যে আল্লাহর জন্য, বিরোধিতা করলো আল্লাহর জন্য, দান করলো আল্লাহর জন্য, দান করে নাই নিষেধ করলো, না বেটা আমি দেব না, এটা গান, এটা বাদ্য, এটা নাচ, এটা খেলাধুলা, এটা হারাম কাজ, আমি এমন কাজে দেব না এক টাকাও, জান যায় যাবে। তো আল্লাহর জন্য নিষেধ করলো, আবার আল্লাহর জন্য দান করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার ঈমান পূর্ণ হয়ে গেল, তার ঈমান পূর্ণ হয়ে গেল, তার ঈমান পূর্ণ হয়ে গেল। এই জন্য কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার গভীর নৈকট্য হাসিল করে। এই জন্য কোন রকম কোরবানি করতে নাই। ততইবু বিহা নাফসান, খুশি খুশি দিলে কোরবানি করা। ওই জোড়াতালির কোরবানি না, দেও দেও আর চাও কোন রকম একটা দেও না, হ্যাঁ। অথবা কোরবানি ওয়াজিব হইছে যতজনের, ফাঁকি ঝুঁকি, কোরবানি ফ্যামিলির মধ্যে ছেলে উপার্জন করে, বাবা উপরে কোরবানি ওয়াজিব, ছেলের উপরেও কোরবানি ওয়াজিব। ছেলে বিয়ে করে নাই কিন্তু তার সম্পদ আছে, তার উপার্জন আছে, কামরও কোরবানি ওয়াজিব। তাহলে যতজনের উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব হইছে ফ্যামিলির চারজনের উপরে, কোরবানি দেয় একজনে। কয় হ্যাঁ দিছে তো হুজুর, আমরার ঘরে কোরবানি দিছে। না না, আপনার ঘরে গোস্তের ব্যবস্থা হয়েছে, এটা কন মিয়া, আমরা বুঝি না মিয়া। সবাই মিলে যা আব্বার নামে দিছেন, সবাই টাকার থেকে অর্থ হইলে আপনার ঘরে কোরবানির দিন খাওয়ানোর কি ব্যবস্থা হয়েছে? গোস্তের ব্যবস্থা হয়েছে, কোরবানি হয় নাই। কোরবানি তো যতজনের উপরে ওয়াজিব হয় ততজনকে দিতে হয়, ততজনকে দিতে হয়। আব্বার জন্য বাড়িতে টাকা পাঠাইছি তিরিশ হাজার, বাড়িতে কোরবানি হইতেছে। আপনি তো প্রতি বছরই, আরে বছরের অন্য মাসে তো তুমি মিয়া বাড়িতে টাকা পাঠাও, তো হেসুমি টাকা কি কোরবানির লেগে নি দিছ? তাহলে বাবার জন্য তো মানুষ উপার্জন করার কারণে ঘরে তো টাকা দেয়, সেই এই কারণে কি তার কোরবানি মাফ হবে? তোমার কোরবানি কই? অসংখ্য মানুষ বিষয়টাকে ঝামেলা মনে করে, পেরেশানি মনে করে, ভালোভাবে বুঝতে চেষ্টা করে না। হ্যাঁ, মনে করে এই সামাজিক একটা রসুম হিসাবে। আমি এই জন্য প্রায়ই বলি, প্রতি বছর মনে রাখবেন, মনে তো হয় হজে গেছে অনেক লোক, কিন্তু ফরজ হইছে কতজনের উপরে, গেছে কয়জন সেটা বলেন। প্রতি বছর তো মনে হয় অনেক গরু জবাই হইতেছে, কিন্তু কোরবানি ওয়াজিব হইছে কয়জনের উপরে আর আদায় করছে কয়জন সেইটা বলেন মিয়া, সেই হিসাব বলেন।
কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব। বর্তমান সময়ে একজন মহিলার কাছে যদি কিছু স্বর্ণ এবং নগদ জমা টাকা এই তিন দিন, দশই জিলহজ মানে কোরবানির দিন এবং পরের দুই দিন, এই দুই দিন তিন দিনে যদি কোনো মহিলার কাছে কিছু স্বর্ণ আর কিছু জমা টাকা আছে, মনে করেন মহিলার কাছে এক বড়ি স্বর্ণ আছে, দশ হাজার টাকা আছে, ও এ অতিরিক্ত টাকায় মহিলাদের তো এত অতিরিক্তই, এ বেডি কিডি দিয়ে বাজার করবো নি, জীবনও করতো না, বাপরে বাপ, আমরা চিনি না। আপনার এগুলো দরকার হলে ফুরানো হইয়া দেব, গুনে ধরে দেবো দরকার হলে টাকা এগুলো। তাইলে এগুলো আপনার তার কাছে জমা আছে। তাহলে এই দশ হাজার টাকা এবং এক বড়ি স্বর্ণের দাম একসাথ করলে সাড়ে বাউন্ন বড়ি রূপার যেই দাম, এই সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যদি এক হাজার টাকা করে বড়ি হয় সাড়ে বাউন্ন হাজার, যদি দেড় হাজার টাকা করে রূপার বড়ি হয় তাহলে বাউন্নর অর্ধেক কত? ছাব্বিশ হাজার। তো তাহলে বাউন্নর লগে ছাব্বিশ যোগ করলে আটাত্তর, হ্যাঁ আটাত্তর, আরও মনে করেন হেনে পাঁচশো, এনে আড়াইশো, সাড়ে সাতশো, তো কত হইল? এই আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, মনে করেন দেড় হাজার ধরছি সর্বোচ্চ, দেড় হাজার টাকাও যদি রূপের বড়ি হয় তাইলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হয় সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম। তাহলে এই পরিমাণ টাকা যদি স্বর্ণ এবং ওই জমা টাকা মহিলা এই দুইটা মিলাইয়া যদি হয়, তাহলে এখন স্বর্ণ এক বড়ির দামে তো এক লাখ টাকা, তাইলে স্বর্ণ এবং ওই টাকা মিলাইলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হইছিনি, ওই আরো পার হয়ে গেছে কত আগে। তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব কিনা? নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে কোরবানি। আমি আজকে সকালবেলা মহিলাদের মজলিসে এটা বলছি আপনাদের অসংখ্য আগে আমরা মা চাষিদের আমলে মহিলাদের কাছে টোটালি টাকা থাকতো না, বেশিতে বেশি বিশ পঞ্চাশ টাকা, একশো দুইশো টাকা। আমার বুঝ হওয়া, আমার ছোট ভাই কইতে কই আতিক কোথায়, আমার আম্মারে দেখছি, আব্বারে দেখছি, আমি আজীবন আমি দেখছি আমার আব্বা আরেক দিকে ফিরে টেহা গুনতো, মহিলাদের সামনে টেহা গুনতে নাই।